আইসি আমার নিয়মালা।
বিশু ভাই, এইটা আপনি কি কইলেন?
Oh my darling, I love you.
হ্যাঁ বিশু ভাই,
ডাইনি বদমাস ই তোর বেশি দিল। হয় রে হয়, আজকে ডাইনি রে তিয়া পাচ্ছি। আল্লাহ, ও বাবা,
এর দলে বাঁচার উপায় নাই।
আরে আরে আরে, এই কিছু ক।
এই কি করবো? হ্যাঁ
বলদ কবেন না, বলদ কবেন না।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো এবার। তোর কি আদিম যুগের। ওই তোর আইতে এত দেরি লাগে?
দেরি হয়েছে মানে? এই পৃথিবীর সব জায়গায় একই নিয়ম যে মেয়েরা একটু দেরি করে আসবো আর ছেলেরা এসে বসে থাকবো।
আইসি আমার নিয়মালা। শোন, স্কুল দিয়ে শুরু করে স্কুল লাইফ, তারপরে কলেজ, তারপরে ভার্সিটি পর্যন্ত আমি তোর লগে মিশতাছি, মানে আমি তোর লগে চলাফেরা করতাছি। তাছাড়া একটা পোলাও না একটা মেয়েও তোর লগে চলে না, মিশে না। হ্যাঁ, আমি দয়া করে তোর লগে মিশি দেখা, বুঝবি বুঝবি তরে, মানে তোর লগে মিশা বাদ দিলে অনেক হয়ে যাবি, তখন বুঝবি। আমি শুধু দয়া করে, মানে দয়া করে মিশি দেখা। হুম,
কি বললি? দয়া কইরা মিশোস? দয়া কইরা মিশোস মানে? শুন, প্রত্যেকটা ছেলে মেয়ে আমার সাথে মিশার জন্য লাইন ধরে থাকে, শুধুমাত্র আমি তোর সাথে মিশে দেখা কারে পাত্তা দেই না। আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এতই পাট নিতাছস, আমি আর তোর সাথে মিশবো না, অগরে পাত্তা দিমু।
দেখা তা আমার কি কি
আর শোন, একটা কথা শোন, আমি আজকার পর থেকে আর তোরে খাইতে কইলে খাবি, বসতে বললে বসবি, ঘুমাইতে বললে ঘুমাবি, আমার কথার একটু নড়চড় করবি না।
কেবল করি যে আমার লগে মিশবি না, আবার কইতেছস এটা করবি ওটা করবি। কে আমি কি তোর চাকর? তুই কি কোনো কিং টিং নাকি যে তোর কথা মানে ই কর না, আমার কম লাগবো?
হ, আমি কিংই। এই তুই আমার কিং এর পাওয়ার দেখবি?
দেখা দেখা তুই বার, তুই কতটুকু পাওয়ার দেখা আর পারবি দেখি, দেখি তোর পাওয়ার দেখি।
পাওয়ার দেখবি? রাগ উঠিস না কিন্তু।
হুম, তোর রাগ থাকলে দৌড়াবো, যা তুই দেখা, তুই তোর পাওয়ার দেখা।
দাঁড়া দাঁড়াইতেছি, ধর। এই কে কোথায় আছেন? তাড়াতাড়ি দেখা যান, আমার হাত ধরে টানাটানি করতেছে।
এই
আরে কি হইছে?
এই তাড়াতাড়ি দেখা যান। এই যে দেখেন না ভাই, এই লোকটা আমার হাত ধরে টানাটানি করতেছে, অথচ আমি আমার চিনি না।
আরে মিথ্যা কথা।
ওই দিহান, আমি মনে করছি তোর ক্যারেক্টার ভালো, কিন্তু তোর ক্যারেক্টার তো ভালো না, তোর ক্যারেক্টার লুজ। মেয়ে মানুষের রাত ধরে টান টান করছ তাই না?
আরে আরে আরে, এই কিছু ক।
এই কি করবো? হ্যাঁ কি করবো?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আর মারেন না, মনে এখন ভালো হয়ে গেছে। এই আপনি কি আর ইভটিজিং করবেন?
ওই আর ইফটিজিং করবি? হ্যাঁ, এরপর দিয়ে আমার এলাকায় ইফটিজিং করস, তোর একবার খাইলাম বুঝিস তো।
আচ্ছা ঠিক আছে, আমি আর টিচিং করব না, আমি ভালো হয়ে গেছি। তোর কথা বলতে উঠবো বমু, খাবার গেলে খাবো, যা করবো তাই করবো। আই খেদা এটা খেদা।
আচ্ছা ঠিক আছে ভাই, হয়েছে। আর আপনিও কেমন, একটা মেয়ে ডাকলে কি একটা লোক রে মারা লাগে নাকি? জান
এই আপনি কি কন, জানে করে চুরি সেই বলে চোর। হুম,
যা তুই যা, তোর দেহা নেবো।
কি রে, কেমন লাগলো?
তোর বাইরে কেমন লাগলো মানে কেমন যেমন মেমন হেমন লাগুক, তোর আমি দেহা নেবো। তুই আমারে মার খাওয়ালি না, তোর আমি নাগানি চুয়ানি খাবো দিস.
তুই আমার নাকানি সুবানি খাবি তাই না? আমি বুঝতে পারছি তুই যে চড় থাপ্পড় খাইছিস না, তাতে তোর বুদ্ধি খুলে নাই, তোর এখন জুতা খুলে মারা লাগবো, তাইলে তোর বুদ্ধি খুলবো।
খুলতেছে তাতে কি হইছে?
তা খুলবো তোর একদিন কেমন একদিন।
হ্যাঁ খুল। এই আসল খুলতেছে।
এই এই দাঁড়া বলতাছি, দাঁড়া বলতাছি, দাঁড়া বলতাছি, দাঁড়া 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 বলতাছি।
ও বাবা
কি ব্যাপার, কই গেল? কই লাগেছে মনে হয়। আজকে খালি তোরে পা নেই, তোর কত বড় সাহস তুই আমার সাথে ভাব দেখাস। কোন দিকে গেছে? এদিকে যাই তো।
হ্যাঁ ডাইনি বদমাস ই তোর বেশি দিল। হায় রে হায়, আজকে ডাইনি রে তিয়া পাচ্ছি। আল্লাহ ও বাবা
আমি আমি এই বাবাস কেন? আরে না বলে রেছিস কেন? হ্যাঁ
পলাইছি কি আর সাধে? হ্যাঁ রায়না ডলে পলাইছি। ওই রায়না ডাইনি জানি কোনকার জুতা নিয়ে দাওয়া দিছে আমারে।
কে? ওরা তোর বেস্ট ফ্রেন্ড, মানে তোর ভালো বন্ধু।
আরে ভালো বন্ধু হইলে তাতে কি হইছে? আমার মনে হয় পাগলা কুত্তায় কামড়াইছে, এজন্যে ও পাইতে তো পাগলামি শুরু করে দিছে। হায় রে হায়, আমার বেস্ট ফ্রেন্ড দেখ কি হবো? ওর মতো বেস্ট ফ্রেন্ড থাকার চেয়ে না থাকাই ভালো। আল্লাহ আমার বাঁচাইলো একটু আগে।
ওই রায়না নিগা আমার সাথে তোর কি সুন্দর বন্ধুত্ব আছে, এই বন্ধুত্ব ভাঙ্গে তুই ওই রায়না, রায়না অনেক ভালো। কেন অনকে? হ্যাঁ
হ্যাঁ ওসব বাদ দিছে, আগে ক বোতল রেখে বাগের শাস্তি দেই।
বোতল রে। আচ্ছা চল আমরা যাই, বোতলের বিষয়টা আমি দেখতাছি, চল।
ঠিক আছে চল যাই। বোতলটা তো খুঁজে পাইতেছি না।
দাঁড়া, কই যাস? তুই তুমি খারাপ লোক।
হাই চুপ থাক, আয় আমার লাগে কাম আছে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ে বিশু ভাই, আসলে আপনার কাছে আমার একটা দরকার আছিল।
আমি কে রে দলে বাঁচার উপায় নাই, অনলি ওয়ান বিশু ভাই।
আমি তো সেটা বুঝছি, আমি আইছি আপনার কাছে একটা দরকার। শুনেন, রায়না আছে না, আপনার খুব পছন্দ করে, আপনার প্রেমের নৌকায় হাবুডুবু খায়।
আরে কি করছ তুই? রায়না আমার ভালোবাসে, এই এলাকার একটা মানুষও ভয়ে আমার কাছে আসে না, গরু ছাগল পর্যন্ত আমার কাছে আসে না, আর ও আমার ভালোবাসে, ও নিকে তো আমি জীবন দিয়ে দিবো।
ভাই একবার সত্য কথা খাঁটি কথা, রায়না হইলো আমার ক্লোজ মানে বান্ধবী, ও তো আমার কাছে সবকিছু শেয়ার করে। আপনি যে ও ভালোবাসে এটা একবারে একশোর মধ্যে দুইশো পার্সেন্ট মনে করেন যে সত্যি, বুঝছেন কি?
হ ভাই আমার সামনে হইছে।
হয় যে সাক্ষী,
তোরা কস কি, আজকে থেকে বাজারে তোকে যে কিছু খাবার মন দেবো তাই খাবি।
এমন যাবো তাই খামো।
হ, কোনো টাকা পয়সা লাগবো না, আমার নাম কই খেয়ে পড়বি।
ঠিক আছে ভাই।
আচ্ছা
আচ্ছা রায়না, রায়না ওই যদি আছে ভাই।
তাই না কই
হ হ ওইদিকে।
থাক তোরা, আমি রাখবি
ভাই ভাই ওই চল বাবারে যাকে মেলা কিছু খায়া নই,
হ্যাঁ দোস্ত উলাই দিছি পাগলা কুত্তা। হ্যাঁ দুইটা পাগলা কুত্তা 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 যুদ্ধ হবে এখন, চল যাই।
চল আমরা খাই আই.
আয় আয় আয়
হ্যাঁ
আয় মেয়ে মানুষের সাপোর্ট করা তো অনেক আসলাম দেখে কিছু কই নাই। আমরা জানিস কি মানে এ বাকেরা এ বাকেরা এ বাকেরা মারে।
আচ্ছা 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 দিহান, ও মেয়ে মানুষের সাপোর্ট নয় না? ওই তুই না পোলা, তুই মেয়ে মানুষের পক্ষ নাস কে? আমার সন্দেহ হইতাছে তোর প্রতি। ওই ওরে চেক করে দিয়েছে ও পোলা নাকি?
এই এই না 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 না।
ও ঠিক হইছে, তুই আসলে হিজড়া নাকি পুলা নাকি মেয়া হেড়েই আমি দেখুন।
আচ্ছা খুলতাছি।
না না এই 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 না না না, এই আমার লুঙ্গি খুলিস না রে, এই না না, এই
আয় আয় হ্যাঁ কি আয় আর প্যান খোল
এই না, এই এই প্যান খুলিস না আমার, এই প্যান খুলিস না রে।
ওই কারা এটা?
তোরে হারলি না তোর নিয়ে গেল গা।
আরে আমি তো খুলবার নিছিলাম, বলে গেল গা।
আচ্ছা কে গেছে গা গেছে গা শিক্ষা হইছে।
ভালো শিক্ষা পাইছে। হ্যাঁ হ্যাঁ চল।
নো যাই বাজার যাও আমরা। আরে বে টেম্পু।
আরে Rana, oh my darling, I love you.
হ্যাঁ বিশু ভাই, আপনি এগুলো কি বলতাছেন? আমার সাথে কি মজা করতেছেন নাকি?
আরে রানা, লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। দিহান আমারে সব গুছিয়ে বলছে, তোমার তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি তো তোমার নাগলে একটা পরি গুছতাছি, ভয়ের কোনো কারণ নাই। এই এলাকায় সবাই আমার দিকে ভয় পাইতে পারে, কিন্তু তুমি ভয় পাইতে পারো না। তুমি আমার জান, তুমি আমার কলিজা, I love you.
এই বিশু ভাই চুপ থাকেন না, আপনি এসব কি বলতেছেন? আর কি বলেন দিহান বলছে? দিহান কি বলছে? আমি আপনার কথার আগে মাথায় কিছুই বুঝতেছি না।
দিহান বলছে তুমি নাকি আমার অনেক ভালোবাসো, তুমি স্বপনে নয়নে যে সব সময় শুধু আমারে দেখো, তুমি আমার ছাড়া বলে বাঁচবো না।
দিহান আপনারে মিথ্যা কথা বলছে, আমি তো আপনারে ভালোবাসি না।
না দিহান তো মিথ্যা কথা বলার মানুষ না। তোমারে আমি ভালোবাসি, তোমার আমি তোমার আমি বিয়া করে করে নেবো।
এই হাত ছাড়েন, হাত ছাড়েন। এই হাত ছাড়েন, হাত ছাড়েন, ভালো না কিন্তু আমি তো আপনারে ভালোবাসি না।
চলো আমার সাথে।
আমি সেই বিশু ভাই, এটা আপনি কি করতেছিলেন? দিনে দুপুরে একটা মেয়ের টানাটানি করতেছেন, এটা কি আপনার সাথে যায় নাকি? আপনি একটা মানিগুনি লোক, আপনার অনেক মান সম্মান।
তা ঠিক আছে, কিন্তু দিহান যে বললো ও আমার ভালোবাসে, তাই ভালোবাসার মানুষে শরম লজ্জা ভাঙা না না, তাই একটু টানাটানি করলাম, তাই নিয়ে যেতেছিলাম।
নিয়ে যাইতেছিলেন। বিশু ভাই, কাজটা কিন্তু আপনি একদমই ঠিক করেন নাই। ও একটু লজ্জা পায়, ও যদি আপনার ভালোবাসে তাহলে কয়দিন পরে এমনি যে বলবো, আর একটু সময় দেন, লজ্জাটা একটু কাইটা যাক, তারপর টানাটানি করেন।
তা কতক্ষণ? এক ঘন্টা?
বিশু ভাই, এটা আপনি কি কইলেন? এক ঘন্টায় কি লজ্জা কাটে নাকি? ছয় সাত মাস টাইম দেন। বিশু ভাই, আপনি একটু আমার দয়া করেন, মুক্তি দেন। ছয় সাত মাসের মধ্যে আমি আপনাকে সব বলে দিব, এখান থেকে যান তো।
ঠিক আছে, তোমার মুখ চাইয়া আমি সময় দিলাম, তা ছয় মাসের নিকে তো চলবো তো।
আচ্ছা ঠিক আছে, ছয় মাসের জন্য যান এখন। যান যান যান। আমি বুঝতে পারছি দিহানে বিশু ভাইরে বলছে।
আচ্ছা না, আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি?
তোমার শুনতে হবে না, তুমি কানটা বন্ধ করে রাখো।
আচ্ছা আমার টাকা দিও, আমি কান বন্ধ করবো।
আচ্ছা ঠিক আছে, দিমুনি।
আচ্ছা বন্ধ কইছি।
শুন শুন শুন, দিহান বিশু ভাইরা আমার পিছে লাগাই দিছে না, হ্যাঁ। এই বলদি রে আরে না, আমি এখন দিহানের পিছনে লাগাই দিব। ও একবার দিহানের পাগল করে ফেলাবো, তাইলেই ভালো হবো। কান ফালা এখন
ওইসা আচ্ছা আমি কিছু শুনি নাই।
একটা কথা কই তোমারে।
কথা আজ পর্যন্ত কেউ আমারে দুইটা কথা কয় নাই, আর তুমি আমারে একটা কথা কবা কহুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনো, তুমি না দিহান অনেক পছন্দ করো, জানো? দিহানও তোমার অনেক ভালোবাসে, কিন্তু বলতে পারে না, ও একটু লজ্জা পায়।
লজ্জা পাই? ওই তুমি এটা কি কইতাছ?
সত্যি কইতাছি।
আমি তাইলে এখনই আমার দিহানের কাছে যাইয়া I love you যত শব্দের অর্থ আছে সবারে কইয়া দেব।
যাও যাও, ওরে কিন্তু খুব ভালোভাবে ম্যানেজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট যাই, টাটা।
আচ্ছা এই, তুমি যে যাবা, দিহান কই তুমি কি জানো?
আমি তো জানি না।
ও ও দিহান কই? আচ্ছা ঠিক আছে, আমি ওরে নিয়ে গেতেছি, তুই যা। ঠিক আছে, যা, আমার সাথে ভালোভাবে কাজটা কইরো।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি। লেমন জুস যাইতা।
লেমন দিহানই তোমার লেমন জুস দিবে।
আচ্ছা যাই গা, টাটা।
যায় না, দরকার হলে ডাকি।
আচ্ছা
আচ্ছা দিহান রে না তুমি
সন্ধিহান আমার কাছে সে লাগতাছে, বাজারে কত কিছু খেয়ে এলাম, আর তার মধ্যে তোর বন্ধু তোর বেস্ট ফ্রেন্ড ওরা তো কি শিক্ষা দিতাছ?
একবার শিক্ষা মানে শিক্ষা একবার দিতাছে বিশু ভাই, বিশু ভাই তো উলাই দিছি, এত ঘরে মনে হয় দেখা প্রেম প্রীতি হয়ে গেছে গা।
হ্যাঁ কে এবো তাহলে?
দেখ মাংনা মাংনা যে আমরা বিশু ভাইয়ের নামে কিছু বাজার থেকে খাবার পাইতেছি, এটা আমার সেই লাগছে।
হ্যাঁ
দিহান কেমন আছো?
হপ কে ডিয়ান? আমার নাম কি ডিয়ান? আর সর দিন ধরে নাই, আমার নাম দিহান। জান দিগা এনে কি করস?
আমি যাব না, শোনো আমি কই I love you three.
I love you three মানে আমি তো তোর I love you কই নাই কে, I love you three বাইলি কোন দিগা? যা।
না তুমি আমার মনে মনে I love you কইছো।
এরে কি কয়?
দিহান আমার কি মনে হয় তোর ভালোবাসে, যা প্রেম কর যা।
হট পাগল মাগল জানি অনকার, এ বলো তো গান প্রেম করবো নাকি? আয় যা যা।
আমি যাইতে নিগাছি নাই, আমি তোমার ভালোবাসি, I love you three.
এনে যাচ্ছে তুই কি ফাইজামি কথা কবার নিছস? তুই বলো তোর আমি ভালোবাসা যাবো কি নিয়া? যাই দিগা।
বলদ কবে না, বলদ কবে না, আমি অনেক চালাক। লাইনা আমারে সব কইয়া কইছে। আসলে কি তুমি এক বলদ বলদ না হইলে তুমি আমারে ভালোবাসতে জড়াও কে?
কি রায়না তোরে লেগে দিছে?
বাবা বলদ, আমার আমার আমি স্টপ করছিলাম।
হ্যাঁ তোর স্টক রায়নার একদিন কি আমার একদিন।
এই যে
হ্যাঁ
দোস্ত, এই এনে যে পাগলামি হইতাছে, এই পাগলার বাবা বাবা আমার বাবা, আমি বাগি।
আয় আমার নিয়ে যা।
শোনা, তুমি কই যাবা? লাইনান তো ঠিক কথাই কইছে, তুমি আমার ভালোবাসো, আমিও তোমার ভালোবাসি।
এই থাম, এই আমার স্যার, আমার ধরবি না, আমার স্যার কোথাছি, আমি বিয়া করুম না, বিয়া।
চলো এই না, আমরা বিয়া করবো, চল আমরা বিয়া করবো। সেই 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 হ্যাঁ হ্যাঁ
সে অনেক সুন্দর হয়েছে, বাহ।
এই এই তুই বলে ওর উলাই দিছস আমার ওপর প্রেম করবার নিগা?
ভুলা দিছি মানে যা সত্য তাই তো কইছি। আর তুই কস নাই যে তুই রিয়ারে ছাড়া বাঁচবি না, তুই রিয়ার জন্য তোর জীবন প্রাণ সবই দিতে পারবি, ওর জন্য মরতেই পারবি। এখন লজ্জা পাইতেছিস কেন? বেশি বেশি ভালোবাসবো রে।
হ্যাঁ
এই থাম, কি এর বেশি বেশি ভালোবাসবো? আর আমি তোর কবে কইছি যে আমি রিয়ার স্যার বাসবো না? হ্যাঁ ও তো একটা বলদ, ওর আমি বিয়া করবো কিন গিয়া?
কিসের বলো, তুই ওরে বিয়া করবি আর সাক্ষী দিব আমি। আজকে তোকে বিয়া করামু। চলো চলো।
জান জান, তুমি লজ্জা পাইও না, আমার লজ্জা নাই, আমার বিয়া করবো।
আরে আবার লাগাইছে কে? এই তোর সাক্ষী দিতে হইব না, তুই তোর আমি পায়ে ধরি, তোর আমি হাতে ধরি, তুই আমার মাফ কর। তুই গিয়ে নিয়ে আমার লগে শত্রুতামি করছে।
আমি সত্যি দামি করি। আই তুই বেশি বাইরে কস নাই যে আমি হারে ভালোবাসি, কস নাই?
আরে ও বাবা, তুই আমার মাফ করে দে, আমি আর আমি আর জীবন আমার করুম না, তুই আমার মাফ করে দে, তুই আমার মাফ করে দে।
কেন? তুই যখন বিশুরে আমার পিছনে উলাই দিছিলি তখন আমার কেমন লাগছিল? তখন দুইজনে বিয়া দিয়ে আমি দাওয়াত খামু, দাওয়াত।
চলো চলো।
আরে কি ব্যাপার, এখানে কি হয়েছে?
কি হইছে?
আরে আমার ফাঁসাই দিতেছে, আমি মনে হয়
না, ওরে ওরে ভালোবাসে তো।
না।
চুপ করো। তোমাদের সবার বিষয়ে আমার কাছে খবরটা আছে, তোমরা কেউ ভালো মানুষ না। দিহান, আমি যতদূর জানি তুমি রায়নার খুব ভালো একটা বন্ধু, রায়নাও তোমার ভালো একটা বন্ধু, ও তোমাদের বন্ধু। তোমাদের বন্ধুদের মধ্যে এত বড় ফাটল ধরলো কি করে? শোনো, ঝগড়াঝাটি হবে বন্ধুত্বের মধ্যে, দুই কথা কাটাকাটি হবে, ঠিক আছে, তাই বইলা তুমি একজনের পিছনে আরেকজনের লেলাইয়া দিবা আর তুমিও ওর পিছনে আরেকজনের লেলাইয়া দিবা, এটা তো ঠিক না। তো বন্ধুত্ব নষ্ট হয়ে যাবো, বন্ধুত্বের মধ্যে ভয়ানক শত্রুতা চলে আসবো, এটা কেন করছো? শোনো, তোমাদের সাথে ঝগড়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, সেটা তোমরা অন্যভাবে মিউচুয়াল করো, তাই বলে তুমি ওর পিছনে বিশুরে কেন লাগাই দিবা আর তুমি বা কেন ওর পিছনে লাগাই দিবা, এটা ঠিক না। তোমরা দুজন দুজনের মধ্যে সরি বলে যাও, আর আমি ওরা বুঝাই নিয়ে যাইতেছি।
I sorry sorry.
আচ্ছা ঠিক আছে, সরি,
সরি।
আরে শোনো, তুমি আমার সাথে চলো, ভালোবাসাবাসি এখন তোমার বয়স হয় নাই, দেরি আছে সেগুলা।
ভালো না, আমি আর বিয়া করব
আজকের পর থেকে তোমরা মিলামিশা চলবা, ঠিক আছে?
ঠিক আছে।
চলো।
না, বিয়া করবো।
আরে পাগলামি করে।
তুই তো আমার লাগে ওই যে ঝগড়া করলি।